বর্ষা করে যাব যাব শীত এখনো দূর এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক হাকটা যতই হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক শুনে একন্ধনি চিরনতুন হয়েও অচিন এক কার আগুমনি চিরনতুন হয়েও অচিন ി